আবদুল হক মহাদেশি দেহলুবি রহমতুল্লাহ আলাইহির আমল বর্ণনা করছেন জাল্লা রসুলকে স্বপ্নে দেখা কিভাবে সহজ হয় রসুলের সাথে সাক্ষাৎটা কিভাবে করতে হয় বৃহস্পতিবার মাগরীবের বাদে বৃহস্পতিবার মাগরীবের পরে দুই রাকাত নহল নামাজ পড়বেন ওইটা রাত্রের বেলা এসারের নামাজের পরে খাবার দাবার কইরা গুমের আগে নফল নামাজে দাঁড়াইবেন নফল নামাজে দাঁড়াইয়া আপনার সুরায়ে পড়বেন সুরায়ে ফাতে পড়ার পরে আয়াতুল কুরসি এগারোবার আয়াতুল কুরসি বার আর আয়াতুল কুরসির সাথে সাথে সুরায় এখলাশ এগারো বার একরা কাটি আয়াতুল কুরসি এগারো বার তারপরে সুরায় এখলাশ এগারো বার আবার দ্বিতীয় রাকাতে গিয়া সুরায় ফাতেহার পরে আয়াতুল কুরসি এগারো বার সুরায় এখলাস এগারো বার এইভাবে নামাজ পড়বেন নামাজ পড়ার পরে আপনি এস্তেকপার পড়বেন এক শতবার এস্তেকপার কতবার এক শতবার এস্তেকপার বড় ফরতে পারেন ছোট ফরতে পারেন আস্তাগফিরুল্লাহ ইন্নাল্লাহা গফুর লাহি এ সুটো স্টেট হলেও চলবে একশ তো বার স্টেট পার হইরা দুরুসরিফ পড়বেন আল্লাহ মাসল্লে আলাম মুহাম্মাদিন বি গিল উম মি গি ওয়ালা লিহি ওয়া সহাবিহি ওয়াস্লিম তসলিমা বার কতবার একশ তো বার এরপরে আপনি পবিত্র বিছানাই উত্তর দিকে মাথা দিয়া ডাইন কেবলা কেবলামুখী যাবেন বৃহস্পতিবার দিবাগত রাত্রি শুক্রবার দিবাগত রাত্রি শনিবার রাত্রি রবিবার দিবাগত রাত্রি সোমবারের ভিতরে ইনশাল্লাহ আল্লাহ রসুলের সাথে দেখা হবে হবে ইনশাআল্লাহ আল্লাহ তাআলা আমাদের সকলকে রসুল্লাহ সাল্লা সাল্লামের সাথে সাক্ষাৎ করার সাক্ষাৎ হওয়ার আমল করার তৌফিক দিন জুড়ে বলুন আমিন তবে আপনাদের কাছে আমার দাবি এ আমল করে রসুলের সাথে যাদের দেখা হবে রসুলের সুপারিশ পাবেন যারা জান্নাতি হবেন আপনারা দয়া করে আমাকে হাসরের ময়দানে সঙ্গে করে নিয়ে যাবেন ওয়াদা করেন ইনশাল্লাহ ওয়াদা করেন ইনশাল্লাহ আল্লাহ সকলকে কবুল করো জান্নাতি বানাও জুড়ে বলুন আমিন আল্লাহ তোমার হাবিবের সাথে সকলের দাঁদাও জুড়ে বলুন আমিন ওয়াফরু দাওয়ানা আনিল হামদুল্লাহীর বিরাল আমিন